এই টাইম আসছে, এটাতে টাইম আসছে না তো।
কোনটা?
এটাতে
এই তো লাইভ লাগছে, পিঙ্ক কালারের লাইভ।
না, লাইভ হয়েছে, এখনো জয়েন হয়নি।
জয়েন হয়নি।
আচ্ছা,
এই তো, এই তো, এই তো, hold on, you're telling more followers to join your videos.
okay okay Okay, কটা বাজছে?
আমরা ওয়েট করছি, প্লিজ তোমরা জয়েন করো।
এই তো, এই তো।
কিছু ইম্পর্টেন্ট কথা বলার জন্য আজকে আমরা লাইভে এসেছি।
হয়ে গেছে। Hello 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 hello.
এখানটা উঁচু।
প্রথমে তো এদেরটা যাবে।
অনেকজন জয়েন হয়ে গেছে।
হ্যাঁ
Thank you so much for joining us.
Yes, আরো জয়েন করো।
So আজকে যেটা বলার জন্য আমরা লাইভে এসেছি সেটা হচ্ছে এবার থেকে,
একটু ওয়েট করে যে, একটু ওয়েট করে যায়, একটু লাইভে একটু বেশি লোক আসুক।
আচ্ছা ঠিক আছে, আমি ওয়েট করে গেছি।
একটু ওয়েট করছি আমরা বলার জন্য, খুব ইম্পর্টেন্ট একটা কথা বলার জন্য।
হ্যাঁ,
পিয়ালি আমার নাম না। Hello Piyali, hello hello hello.
but সবাই তাড়াতাড়ি জয়েন হও তাহলে।
ও, এটাও হচ্ছে।
হ্যাঁ, ওটা ফেসবুক পেজ
হ্যাঁ ওটাও হচ্ছে, এটা তো
হ্যালো,
দিয়ে হচ্ছে এটা।
1000 হয়ে গেলে আমি বলে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কতজন হয়েছে?
960, 987 হয়ে যাবে এক্ষুনি,
ওকে,
আমি তো মানে কোনো নোটিফিকেশন দিইনি।
হয়ে গেছে। ওকে চলো এবার বলে দিই, অনেকজন তোমরা চলে এসেছো।
একদম একদম।
ওকে,
সেটা হচ্ছে আজ থেকে 14th Feb, আজকে Valentine's Day. At first happy Valentine's Day.
Happy Valentine's Day.
O hair করছে ওই জন্য এদিকে আসতে পারছে না,
Happy Valentine's Day.
ওর কাছে যাচ্ছি পরে। সো আজ থেকে অপরাজিতা অপু সোম থেকে শনি নয়, সোম থেকে রবি প্রত্যেক দিন সন্ধে 6টায়
সোম থেকে রবিবার, রবিবার, হ্যাঁ,
6টার
তোমরা
6টার সময়।
সময়
দেখতে পাবে। আশা করছি যে প্রতিদিন সোম থেকে শনি 8:30টার সময় আমাদের যে ভালোবাসাটা তোমরা দিতে, আমাদের পাশে থাকতে, আমাদের তোমরা দেখতে, এভাবেই তোমরা সন্ধে 6টার সময় তো আমাদের দেখবে আর এতটাই ভালোবাসা আমাদের দেবে। তো
আচ্ছা, ইম্পর্টেন্ট কথাটা হচ্ছে আমাদের আগে 8:30টার সময় জি বাংলায় অপরাজিতা অপু সিরিয়ালটি হতো, কিন্তু এখন স্লটটা একটু চেঞ্জ হয়েছে আর তোমাদের আরেকটু কাছে আমরা চলে গেছি, সেটা হলো সন্ধেবেলায় 6টার সময়।
একদম। আর আগে তোমরা দেখতে আমাদেরকে সোম থেকে শনিবার।
একদম একটু সরে এসো, তাহলে লোকজন তোমাকে দেখতে পাবে।
হ্যাঁ, সোম থেকে শনি মানে আমরা 6 দিন তোমাদের কাছে আসতাম। এবার থেকে কিন্তু 7 দিন,
এবার থেকে
7 দিন 7 দিন।
মানে সপ্তাহে প্রত্যেক দিন দেখা হবে।
প্রত্যেক দিন আমরা তোমাদের কাছে আসবো। এবার তো নতুন টুইস্ট আসছে, এসে গেছে অলরেডি। অপুর জীবনে সানি চলে এসেছে, হঠাৎ করে টপকে পড়েছে। তো এবার অপু কি করে ব্যাপারটাকে সামলায় সেটাই।
সানি তো নয়, সে তো আগুনেরই গোলা, সানি তো নয়, সে তো আগুনেরই গোলা।
আর সানির এক্সপ্রেশন,
একদমই। সানি কোথায়? এই যে সানি।
এই আগুনের গোলা নিয়ে আমরা কতদূর কি করতে পারি সেটা একটা বিষয়।
হ্যাঁ সেটা একটা বিষয়।
না, টুইস্টটা হচ্ছে যে সানি কি ওকে জলে ডোবাবে না হাত ধরে টেনে তুলবে।
ও রাইট রাইট, আমি প্রোমোর বিষয়টা বলতেই
একদম একদম একদম।
হ্যাঁ একদম।
ভুলে গেছিলাম, আমাদের নতুন প্রোমো আউট হয়ে গেছে, যেটা করতে গিয়ে আমি
It's lovely, it's lovely.
এই নিচেটা বেশি ড্রাই জানো তো, উপরটা নিচেটা।
ভীষণ ভয় পেয়েছি, because জল আমি খুব ভয় পাই। আর প্রিয়াঙ্কা আমাকে এভাবে ধরে রেখেছিল, মানে
হ্যাঁ, আমি বাঁচিয়ে রেখেছিলাম,
আমি করবো এটা, আমি করবো, দাঁড়া দাঁড়া
হ্যাঁ,
আমি বাঁচিয়ে রেখেছিলাম ওকে প্রত্যেকটা মুহূর্তে।
দাঁড়া।
আপনারা একদম আমাকে গালাগাল করবেন না, কারণ আমি ওকে বাঁচিয়েছি।
হ্যাঁ, অফ স্ক্রিন, হ্যাঁ অফ স্ক্রিন ও আমাকে
এইটা হচ্ছে জল, হ্যাঁ এটা হচ্ছে জল। তুই আমায় ধাক্কা মার, তুই আমায় ধাক্কা মার।
হ্যাঁ একটু এদিকে শিফট করে যাচ্ছি, ঠিক আছে। এবার আমার এই হেয়ার হবে, নাহলে চিন্তা করতে পারবো না।
আচ্ছা, এখানে দুটো লাইভ চলছে, একটা সুস্মিতা ওর ইনস্টা হ্যান্ডেল থেকে লাইভ হয়েছে, আর আমি ফেসবুক থেকে লাইভ হয়েছি।
প্রচুর কথা বলছি আপনাদের জন্য।
তো একই কথা তোমাকে দু জায়গায় বলতে হবে।
আমি সবাইকে চুমু দিয়ে দিয়েছি।
সবাইকে চুমু দিয়ে দিয়েছে।
আচ্ছা আমি আজকে এইটা পেয়েছি।
আমিও পেয়েছি।
আমিও পেয়েছি, আমিও
কোথায়?
তোমরা তো দেখাওনি বলো।
পেয়েছি, আমরা ভ্যালেন্টাইন্স ডে গিফট পেয়েছি। আমি চুল ঠিক করছি।
কে দিয়েছে আমি বলবো না, কে দিয়েছে আমি বলবো না। Thank you.
এইটা, হ্যাঁ, আমি তো স্ট্যাটাস দিয়ে দিয়েছি অলরেডি, সবাই জানতে পেরে গেছে।
Yes, এইটা পেয়েছি আমি, দেখো।
ও আচ্ছা
এই যে,
যদি I am on diet anyways.
ঠিক আছে, তাহলে আমাকে দিয়ে দিও।
তো ঠিক আছে, আমি খেয়ে নেবো না ও খেয়ে নেবে।
ওইটা খ্যাংলা, ওইটা খ্যাংলা। আমি বাড়ি নিয়ে যাব।
না না না, সেটা করলে হবে না।
আমি আর মৌলি হাফ হাফ।
এই কালকে স্বপনদার বার্থডে গেছে,
কাল না তো স্বপনের বার্থডে কবে
এইগুলো ভিডিও, এইগুলো লাইভে বলা যাবে না, এটা তারা অনেক।
স্বপনদের বার্থডে অনেকদিন আগে ছিল।
হ্যাঁ, তো যাই হোক, তো এটাই আমাদের, হ্যাঁ ঠিক আছে, একদম রাতে ছোট্ট সিন।
ও পাঠিয়ে দেবে।
তো এটাই আমাদের বলার ছিল যে অপরাজিতা অপু এবার থেকে প্রত্যেক দিন সন্ধ্যে 6টা শুধুমাত্র জি বাংলা, তো অবশ্যই দেখো।
সন্ধ্যে 6টার সময় জি বাংলায় হবে, সোম থেকে রবিবার।
দেখি বাবা সবার সময় হাতে
আমাদের শয়তানি দেখতে ভুলবেন না আপনারা,
আরে বেবিদিকে একটু কাজ করতে একদম দেখতে ভুলবে না, আর অনেক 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 ভালোবাসা দেবে।
কারণ কাহানি মে আমাদের এখন অনেক টুইস্ট আছে, সেই টুইস্ট গুলো দেখতে হলে you have to watch Aparajita
कहानी अभी बहुत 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 बाकी है मेरे दोस्त।
ওই ডায়লগটা বলো, ডায়লগটা বলো, পিকচার अभी बाकी है।
Apu. ओ हाँ, ये तो सिर्फ ट्रेलर है, पिक्चर अभी भी बाकी है मेरे दोस्त।
ও
তো
ওকে, চলো টাটা। এবারে তো সিন করতে হবে, আবার পরে লাইভ আসবো, অনেক আড্ডা দেবো, অনেক গল্প করব।
একদম।
আচ্ছা, অনেকে কমেন্ট করেছে, একটুখানি আমি কমেন্টসগুলো দেখে নিই। সবাই হ্যালো করছো, হ্যালো হ্যালো হ্যালো। দিদি তুমি কি চাকাচাক ডান্স করবে নাকি?
চলো আমরা এবার এইটা করে নি।
চাকাচাক তো
মৌলি
হুম হুম। আচ্ছা, এখানে একজন লিখেছে, আমার বাবা মা বোন আমরা তিনজনে বসে দেখতাম, বাট এখন থেকে আর দেখতে পাবো না কেন?
করে নিয়েছি আমি মৌলির সঙ্গে।
অর্পিতা লিখছে, এটা কেন?
কেন সন্ধ্যে 6টার সময় চা খেতে খেতে দেখবে।
একদমই তাই।
উইথ আমি বলছি কোনটা, মুখরোচকের চাল ভাজা খুব ভালো,
তুমি কি প্রমোশন করছো মুখরোচকের, না অপরাজিতা অপুর promotion করছো?
ভীষণ ভালো, I love to eat.
তো ঠিক আছে, চলো আবার পরে লাইভে আসবো।
এই
আরে বেবিদিকে করতে
ওকে চল,
টাটা, আর কিপ ওয়াচিং অপরাজিতা অপু।
বেবিদি রেগে যাচ্ছে।
বেবিদি রেগে যাচ্ছে।
টাটা টাটা উলা, চলো আমরা রিলস করি, এসো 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 এসো।
তো চলো টাটা, সবাই দেখতে থাকো অপরাজিতা অপু সোম থেকে রবিবার ঠিক সন্ধ্যে 6টায়, একদম সন্ধ্যে দিয়ে চা নিয়ে বসে পড়বে টিভির সামনে।
সোম থেকে রবিবার সন্ধ্যে 6টার সময়। উইথ চাল ভাজা, মুখরোচকের চাল ভাজা, don't forget.
বড় বৌদিকে মনে হয় মুখরোচক স্পন্সর করছে।
এই বলছি আমার চানাচুর কে দেবে?